আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি পূর্ণিমা রেস্টুরেন্টে, আমাদের মিরপুরে। তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি অর্ডার দিব, কি অর্ডার দিব। তো আমরা যেহেতু জানি এখানকার তান্দুরিটা অনেক বেশি মজা, এজন্য আমরা তান্দুরি অর্ডার দিয়েছি।
না খেলে বাসে নিয়ে যাও।
হ্যাঁ, নিয়ে যাবো।
আর সাথে ছিল গরম গরম নান।
ওই যে মোবাইল টিপতে টিপতে সেখানে দেরি হয়ে গেল কাল।
তো তান্দুরিটা, এখানকার তান্দুরিটা এত বেশি স্পাইসি আর মজা, জাস্ট অসাম।
মোটামুটি ১টা ২টা বাজলে ভাই এমন খিদা লাগে। ও আর আমি কি করি জানেন?
তো যাই হোক, এখানকার যে সসটা দেয়, মানে সালাদের সাথে যে মিক্স একটা সস দেবে, এটা কিন্তু খুবই মজা।
কালকে কি করছি, কালকে ৪টার সময় হঠাৎ করে ঘুম ভাঙছে, এমন খিদা লাগছে। আর আমি পরে রান্না করার পরে ভাত আছে না, মরিচ পেঁয়াজ দিয়ে ভাইজে তারপরে খেয়ে তারপরে ঘুমাইছি।
আর তান্দুরিটা বেশ ফ্রেশ ছিল।
মাঝে মাঝে এটা আমি আরো করি।
আছে না, অনেকক্ষণ আগে ব্যাপারটা এরকম না, খুবই সফট আর খুব ফ্রেশ, এক কথায় বলতে গেলে খুবই মজা।
কি আছে বলি তোরটা খাবি?
আর আমরা সবসময় এখানেই খেতে আসি, কারণ হচ্ছে আমরা অনেক জায়গায় অনেক খাবার খেয়ে খেয়ে এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্যাপারটা এমন নয়। আমাদের কাছে যখন যেটা ভালো লাগে ওই খাবারটাই আমরা বারবার খেতে পছন্দ করি। তো আজকে বরাবরের মতো আজকেও আমরা সেমটাই অর্ডার করেছি। আর এ যাবৎ এখানে আমরা অনেকবার খেয়েছি। এখানকার ফ্রাইড রাইসটাও খুবই মজা ছিল, অ্যান্ড এখানে কাচ্চিটাও খুবই মজা।
নিয়ে নাও, পেট্রোল নিয়ে নাও।
আবার এখানকার গ্রিলটাও ট্রাই করা হয়েছে, বাট যেটা সবচাইতে বেশি ট্রাই করা হয় সেটা হচ্ছে চিকেন তানদুরি। আর এই তান্দুরিটা মাংসটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সফট, আর মশলাটা খুব ভালোভাবে।
আচ্ছা, ওদের তুহিন তুহিন এরা কি সবাই পালাতো? তুহিন তুহিন এরা কি সবাই পালাতো?
তো যাই হোক, চিকেন তান্দুরির পরে বের হয়ে আরো অনেক কিছু দেখবো, খাবো, তাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। আর লোকেশনটা হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের পাশে পূর্ণিমা রেস্টুরেন্ট। আর মিরপুর 2 এর কিন্তু অনেক অনেক খাবার আছে, শুধুমাত্র পূর্ণিমা রেস্টুরেন্টের এখানকার খাবারটা যে মজা তা না, আরো অনেক আছে। তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে দোসা বিক্রি হচ্ছে, অ্যান্ড এখানে খিচুড়িগুলো কিন্তু অনেক মজা। অনেক বেশি চিকেন তানদুরি খাওয়া হয়েছে, এই জন্য আর আজকে অন্য দিকটাতে আমরা যাব না, জাস্ট আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাবো। তো যাই হোক, এরপর আপনাদেরকে দেখাবো, দেখেন বাহিরে একদম গরম গরম কিছু চপ বিক্রি হয় এখানে, খুবই মজা। আর হচ্ছে 2 নাম্বারের খাবার মজা যারা খেয়েছেন তারা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো যাই হোক, এরপরে হচ্ছে করব, আমরা কিন্তু আবার চলে এসেছি, সেজন্য চলে এসেছি। তো পার্সেল হোক, তো এখন আমরা চলে যাব।
গিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওগুলা কেমন হয় অবশ্যই জানাবেন। আর হচ্ছে এখানকার খাবারটা কে কে খেয়েছেন সেটাও জানাবেন। তো এখন আমরা অলরেডি বাসার কাছাকাছি, খুবই কাছাকাছি চলে এসেছি। তো আমাদের এখানে নিউ মার্কেটের সামনে অনেক বেশি জ্যাম ছিল। তো যাই হোক, জ্যামটা শেষ কিন্তু অনেক কিছুই কেনা হয়, অনেক কিছুই দেখা হয়। আর হচ্ছে এইখানকার চিকেন ফ্রাইটা, এটা সিপির চিকেন ফ্রাই ছিল। চিকেন ফ্রাইটা কিন্তু খুব মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে, আর আমি আজকে ফার্স্ট লং হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভুল ত্রুটি বলেন তাহলে কিন্তু আমি সেটাকে শুধরাইতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিমের সামনে যে অনেক খাবার ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের নেক্সট কোনো ভিডিওতে আপনার হবে। ততক্ষণে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন আর বেশি বেশি করে জন্য দোয়া করবেন। আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক বেশি বেশি ভিডিও দিব অ্যান্ড আরও সবার মতন অনেক জায়গায় ঘুরবো। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভুল যদি জানানো যায় তাহলে কিন্তু শুধরাইতে পারবো। তো বসে বসে ভাবছি আজকের লুক ছিল এরকম, এই ড্রেসটা পরেছিলাম অ্যান্ড রেড কালারের একটি ওড়না পরেছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে ব্যাপারটাও শেয়ার করি, কি কি ড্রেস আপ করেছিলাম অ্যান্ড কি কি সাজগোজ করেছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার নতুন চ্যানেল, আপনারা সবাই প্লিজ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই। নিজের জন্য দোয়া করবেন, ওরা যেন সুন্দরভাবে থাকতে পারে, সুস্থ থাকে। কি মিষ্টি দেখতে, ও কিন্তু আসলে অনেক বেশি মিষ্টি দেখতে। তো সবাই ভালো থাকবেন।
জানি না ও এত এনার্জি যে কই পায় আল্লাহ জানে।
চেষ্টা আছে।
এটাই।
ওই আর কি কোর্সটা করছো? ওই কোর্সে ডিজিটাল মার্কেটিং এ এটা বাদ কোথাও নাই।
হ্যাঁ, এটা ঠিক যে ওইখানে
ডিজিটাল মার্কেটিং এ বাংলাদেশে গড়াও যাবে না, বুঝো নাই?
দেখা হবে কিনা আমি জানি না, আমি 7টার দিকে বের হয়ে যাব। দেখি সুন্দর হয়েছে। তোর কাজ থাকবে সুন্দরভাবে, তুই আমাকে ওই কলোনির ওইখানে স্ট্যান্ডে রেখে আসবি।